শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো সকাল শুরু হয়ে গেছে, আর আমার মেয়ের কলেজ থাকলে মেয়ের কলেজে আমি তো যাই, মেয়ের সাথে থাকি। তো বাসে মানে আসতে ওদের সন্ধ্যে 7টা পর্যন্ত কখনো ক্লাস হয়, 6:30 7টা, তাহলে একটু অসুবিধা হয়, ওই জন্য আমি যেয়ে পরে থাকি। আর আমি ওর জন্যই এখানে আসি কলকাতাতে পড়ার জন্য। তো আজ শুরু হয়ে গেছে মেয়ের কলেজ থাকলে এই যে টিফিন বানাতে হবে, খাবার বানিয়ে যেতে হবে, আর তারপরে ব্রেকফাস্ট কি তাহলে এখন হচ্ছে টিফিন। আর এদিকে টিফিনে করছি nuddles বানাচ্ছি, আর ভাত এক ফুট দিয়ে রেখেছি, আর এদিকে মুগের ডাল আর আলু সেদ্ধ করতে দিয়েছি। এই মাছের মাথা হাফ ভাজা আছে, তো মাছের মাথার সাথে মুগের ডাল রান্না করে যাব আপাতত, আর তারপরে দেখা যাক কি হবে। আর ভাবছি খেয়ে যাব, ছাতু খেয়ে যাব, ছাতু শরবত খেয়ে যাব। তো চলো আমি ঝটপট ঝটপট তাহলে কাজগুলো সেরে নিই, আর তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। এই nuddles টা না খেতে বেশ ভালো লাগে, একটু মোটা ধরনের আর একটু অন্যরকম ডিজাইন। এটা কি নুডলস দেখাচ্ছি দাঁড়াও, এটা হচ্ছে টপ টাপ রেমন কারি। চলো তাহলে পরে আসছি তোমাদের কাছে। মুগের ডাল বানানো হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে, ভাত একটু দেরি আছে। চলো টিফিন বক্সে টিফিন ভরে নিই। মা আর মেয়ে নিয়ে নিয়েছি, তো চলো টিফিন ভরে নিয়েছি, চলো সব রেডি করে রাখি। বন্ধুরা এখন 9:30 বাজে, তো আমি সকাল 6:30 থেকে সুন্দরভাবে কাজটা গুছিয়ে নিলাম। পুজো সারা হয়ে গেল, রান্না হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। এরপর শুধু আমরা রেডি হব আর একটু ছাতুর শরবত খাবো। ছাতুর শরবতটা খাওয়া হয়নি, তো চলো তোমাদের ফিরে আসছি পরে। ছাতুর শরবত এই খাওয়া হচ্ছে, এরপর রেডি হব। আমার খাওয়া হয়ে গেছে। বন্ধুরা শ্রীলেদার্স থেকে যে ব্যাগটা কিনেছিলাম সেটা আজকে প্রথম নিয়ে যাচ্ছি কলেজে। তো কি কি জিনিস নিচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এটাতে আছে একটা টেবিল ক্লথ, বসার জায়গা। ওখানে বসে বসে যদি বসার জায়গা ভালো পাই তাহলে বসে থাকি, টিফিন খাওয়া হয়। আর এই যে হ্যান্ড একটা পাখা, হাত পাখা, এইসব জিনিস। আর এটা পার্স, এটা পার্সে এই যে একটা চেম্বার দিয়েছে ফাঁকা, এখানে নিলাম। আর চশমা মোবাইলটা অবশ্যই থাকবে, চশমা ফোন দুটো। আর টিফিন বক্স, না এদিকে নেব না, টিফিন বক্সটা এদিকে নিই।
আর জলের বোতল, এইসব জিনিস থাকে। চলো তাহলে রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়ছি। বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চলো এরপর বেরোচ্ছি। আর ছাতা বলতে ভুলে গেছিলাম, এই ছাতা নিয়ে যেতেই হবে অবশ্যই। মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। চলো তাহলে বেরিয়ে পড়ি। সকাল সকাল সমস্ত কিছু কাজ, তার মধ্যে আমি ভয়েস দেওয়ার ছিল। সকালে উঠে চা খেয়ে ভয়েস দিলাম, তারপরে এক্সারসাইজ করলাম, তারপরে রান্না, পুজো, ব্রেকফাস্ট, টিফিন বানানো। ব্রেকফাস্ট তো ছাতু শরবত, এটা তো বানানো কিছু না। তারপরে খেলাম আর ব্যাগ গোছানো, ব্যাস। চলো এরপর বেরিয়ে পড়ছি সারা দিনের জন্য। সারাদিন মানে পুরো 7টা 7:30 তো হবেই। দেখি যদি কলেজে ভিডিও বানাতে পারি তো বানাবো, আর না হলে একেবারে সন্ধেবেলা। চলো টাটা। আসল বাসে প্রচণ্ড ভিড় থাকে, বাসের মধ্যে আর ফোন বের করি না, সেই জন্য বাসে প্রচণ্ড ভিড় থাকে, বাসে টোটোতে। চলো বেরিয়ে পড়ি, পরে গল্প হবে।
কচর কচর করে ডাকলো ওরা, কচর কচর করে ডাকা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় চলে গেল দেখো,
চলে ওই ছোট ছোট দেখা যাচ্ছে,
দুজন একসাথে আছে, উড়ে চলে গেল।
উড়ে চলে গেল। এখানে ডাকলো তখন তুলতে পার
হ্যাঁ চলো এই জায়গায় আমরা বসে আছি।
রেখে দিয়েছিলাম। ফসল ফলায় শীতকালে ওখানে সব বেগুন সব ওইখানে গাছ উঠেছে,
দেখেছি আমি, ওর বাবা এসেছিল একদিন। এই
আর একটা আছে ওই।
বন্ধুরা, তো আমি অক্ষয় তৃতীয়ার নেমন্তন্নর কার্ডটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন আমি সেদিন আমি যেতে পারিনি, বৃষ্টি পড়ছিল আর যাওয়া হয়নি। বিকেলে কোন সময় যাব মানে খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য আমি দুদিন পরে গেছিলাম, এই গতকালে গেছিলাম। তখন আমাকে এই যে ওনারা দিলেন, এই আবার গেছিলাম গিরিধারী ভান্ডারে, তখন এই যে দুটো ক্যালেন্ডার দিয়েছে, তারপরে পপকর্নের একটা প্যাকেট, আর প্রভুজি থেকে কেশর লাড্ডু দিয়েছে, আর একটা এই সুন্দর একটা বড় ব্যাগ দিয়েছে, দেখো কাপড়ের বড় ব্যাগ দিয়েছে। তো চলো তোমাদেরকে আমি ক্যালেন্ডারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ক্যালেন্ডারগুলো আছে ঠাকুরের। এই দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর কৃষ্ণের মূর্তি, আর আরেকটা আছে এই দেখো গণেশের মূর্তি, দুটো ক্যালেন্ডার দিয়েছে। খুব ভালো হলো, বাংলা ক্যালেন্ডার এমনিতে পাওয়া যায় না, তো খুব সুন্দর। তো thank you Giridhari ভান্ডারকে। তো ওনার দোকানে জিনিসপত্র নেওয়া হয় আমাদের বেশিরভাগটা। তো চলো কি সুন্দর ঠাকুরের মূর্তিগুলো।